আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
ব্যবসায়িক কোন্দলে রংপুরের বদরগঞ্জে দুই গ্রুপের ভয়াবহ সংঘর্ষে নিহত বিএনপি নেতা আলহাজ্ব লাভলু মিয়ার লাশবাহী ফ্রিজিং অ্যাম্বুলেন্স বদরগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারে পৌঁছার সাথে সাথে বিক্ষুব্ধ জনতা ক্ষোভে আবেগ আপ্লুত হয়ে পড়ে। হত্যাকারীদের ফাঁসির দাবিতে বিক্ষুব্ধ জনতা স্লোগান দিতে থাকে। নিহতের পরিবারের স্বজনদের আর্তনাদে ভারী হয়ে ওঠে এলাকার পরিবেশ। তাদের দাবি একটাই, হত্যাকারীর ফাঁসি চাই। এই দাবিতে সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আলী সরকার সহ বিএনপি নেতারা ও ব্যবসায়ীরা একত্রিত হয়ে হত্যাকারীর ফাঁসির দাবিতে শহীদ মিনারে বিক্ষোভ প্রদর্শন করেন। News desk, ZH television.